ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে নগদ রক্ত সেই দিয়েও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের ছায়া ঢাকা সজলা সুফলা পরিপাটি পাটি লক্ষ শহীদ গাজি রেখেছে বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোধার দা ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি অনেক দামের দেশে রক্ত ধামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান থাক যত ব্যবধান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভয়ে ভাই রাখো হাত হাতে সময়ে পক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারদান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি গুরুবান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান

সবুজ লাল পতাকা উড়ে সময়ে ঝড়ের বেগে যেত নাই তবে জেগে লাখো কোটি মানুষের অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ উদার দাম ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদার দাম সোনার জন্মভূমি তোমার আমি জীবন দিয়েছি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি